আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো আজকে হচ্ছে আমি কিন্তু সবসময় একটু রান্নাবান্নার ভিডিও বেশি শেয়ার করি। তো আজকে রান্নাবান্নার করছি না, আজকে হচ্ছে আমি আমার বেডরুমটা একটু ট্যুর দিব। আমি আজকে আপনাদের সাথে আমার বেডরুমের কিভাবে আমি মানে খুবই সিম্পলভাবে ডেকোরেশন করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই হচ্ছে আমি বেডটাকে একটু গুছিয়ে নিলাম, সেটা তো আপনারা দেখতেই পারছেন। তো যে চাদরটা ছিল ওটাকে আমি তুলে নতুন একটা চাদর পেতে দিয়েছি। তো এটা হচ্ছে একটি সাদার মধ্যে চাদরটা। তো এটা আমার খুবই পছন্দের একটি চাদর, খুবই সিম্পল, কোনো বেশি একটা কাজঝাপ নেই, জাস্ট মাঝখানে একটা ফুল করা। তো আজকে আমি কুশনটা ব্যবহার করব না, যেহেতু সাদা চাদর পাড়া হয়েছে, তো এই জন্য কুশনটা আর দিচ্ছি না, চাচ্ছি যে একেবারে সিম্পল রাখবো। আর এখন হচ্ছে আমি আমার ওয়াল ক্যাবিনেটটা একটু শেয়ার করব। তো এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের নিচে আমি একটি স্নেক প্লান্ট রাখছি। তো আমি শুনছি যে বা নেট থেকেও জানতে পারছি যে স্নেক প্লান্টটা নাকি অনেক উপকারী, এটা অক্সিজেন রাত্রিবেলাও দেয়। তো এই জন্য আর কি ঘরে রাখা, একটা না দুই তিনটা রাখছি, দু একটা স্পাইডার প্লান্টও রাখছি, ব্যাম্বোও রাখছি কিছু ঘরের মধ্যে আর কি। ইনডোর প্লান্টের মধ্যে কিছু গাছ যেগুলো ঘরে হয় সেগুলো আর কি আমি ঘরে রাখছি, আর বাকিগুলো আমি বারান্দায় রাখছি।
এটা হচ্ছে আমার ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস, যে যেটাই বলেন না কেন। তো এটা হচ্ছে চার পাল্লার, আর সবগুলো সেলফ হচ্ছে এটার আমি দিয়েছি গ্লাসের। আমি আমার পছন্দ মতোই এটাকে বানিয়ে নিয়েছি ফার্নিচারওয়ালাদের কাছ থেকে। তার নিচে এরকম একটি ড্রয়ার দিয়েছি, আর হচ্ছে দুই পাশে ছোট্ট একটা পাল্লা দিয়ে, আর উপরে সবটুকু আমি গ্লাস রাখছি। তো নিচের এই পাল্লাগুলোর মধ্যে হচ্ছে আমি রাখছি হচ্ছে যে নন স্টিকের পাতিলগুলো আছে, আমি রান্না করে থাকি কম বেশি, কিছুগুলো ব্যবহার করা হয়েছে, কিছুগুলো ব্যবহার করা এখনও হয় নাই। তো ওইগুলো আমি এইখানে নিচে রেখে দিয়েছি। আর হচ্ছে তার উপর দিয়ে এইভাবে এই যে চীনামাটির কাঁচের ব্যবহারিক জিনিসগুলো রাখা হয়েছে। তো এখানে একটি কোরমাদানি রাখছি, যেহেতু যে জিনিসগুলো একটু ভারী সেই জিনিসগুলো আমি চেষ্টা করছি নিচের দিকে রাখার জন্য, আর যেগুলোর ওয়েট একটু কম সেগুলো আমি সরাসরি গ্লাসের উপরে রেখে দিয়েছি। যেহেতু বাটিগুলার কিন্তু ওয়েটটা একটু কমই হয়, তো সেই জন্য আমি হচ্ছে এগুলো উপরে রাখছি। আর তার উপরে রাখা হয়েছে হচ্ছে কিছু গ্লাস আর ছোট্ট একটি জগ আর হচ্ছে পানির বোতলগুলা। এটা হচ্ছে দুই সাইডের পাল্লাটা, আর এই পোর্শনটা হচ্ছে মাঝের যে সেলফটা থাকে সেটা। তো মাঝের সেলফগুলোতে আমি করছি কি, তিনটা তাকের মধ্যে আমি তিনটা ডিনার সেট রাখছি। উপরে একটা মেলামাইনের, তারপরেরটা হচ্ছে এটা হচ্ছে চীনামাটির ডিনার সেট, আর তারপরেরটা রাখছি আমি কাঁচের। তো এগুলো হচ্ছে 32 পিসের ডিনার সেটগুলো। তারপরেও না এক তাকের মধ্যে সব মানে দুই একটা হচ্ছে একটু বেশি হয়ে গেছে, সেটা আমি আবার নিচে রাখছি। আর এটা হচ্ছে কাঁচের একটি ডিনার সেট, এটাও আমি খুবই মানে শখ বা তারপরে অনেক পছন্দ করে এটা আমি কিনা হয়েছে। আর এই পাশটাও একটা সেলফ, মানে সব থেকে নিচের তাকটা। তো এই নিচের তাকটাতে আমি মাটির জিনিসগুলো রাখছি। মাটির জিনিসগুলো যেহেতু ওয়েটটা একটু বেশি হয়, তো সেই জন্য দেখা যাচ্ছে কি নিচের দিকে রাখলে পরে হয় কি যে ওয়েটটা একটু বেশি হওয়ার কারণে নিচে যেহেতু মানে কাঠের পাটটা থাকে, ওতে করে দেখা যায় যে বেশি একটা প্রেশার পড়ে না। আর একটু ওয়েট কমগুলো উপরে রাখলে আপনার হবে কি যে গ্লাসটা কিন্তু ভালো থাকবে, অনেকটাই ভালো থাকবে, আর দেখার সৌন্দর্যটাও কিন্তু বেশি লাগবে। আর দেখতে যাতে আর একটু বেশি সুন্দর লাগে তার জন্য আমি কি করছি, কাঁচের গ্লাসের যে সেলফগুলোর মাঝখানে যেখানে সেলফ মানে দুইটার মাঝখানে যে জয়েন্ট, ওইখানে খানে করে আমি এক একটা করে ফ্লাওয়ার রাখছি, মানে একটু ফুলদানি রেখে দিয়েছি। তো এই ফুলদানিটা রাখার কারণে কিন্তু বেশ অন্যরকম লাগছে। আর এই পাশের এই যে ক্যাবিনেটের নিচের যে তাকটা থাকে ওইখানে হচ্ছে এই যে প্রয়োজনীয় যে স্টিল, তারপরে হচ্ছে মেলামাইন, তারপরে হচ্ছে কিছুটা আরএফএলের প্লাস্টিকের জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো আর কি নিচে রাখছি। যেহেতু আমার কিচেনে কোনো ক্যাবিনেট নাই এজন্য এইখানে আর কি রেখে দিয়েছি। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে শোকেসের যে মাঝের যে তাকটা আছে, মাঝের তাকের লাস্ট তাক, এটাতেও আমি যতগুলো ভারী প্লেট আছে ডিনার বাদে, এগুলা কোনো ডিনার সেট না, এগুলো জাস্ট আমি সিঙ্গেল সিঙ্গেল প্লেট আর হাফ পিস কিছু বাটি, অনেক বড় বড় বোলগুলোও আমি নিচে রাখছি। আর এই যে ডিনারগুলো এরকম উপরে দিয়ে দিয়েছি, যেহেতু ডিনার সেটগুলো একটু পাতলা হয় এই জন্য উপরে দিয়েছি, আর ভারী প্লেটগুলো এভাবে আমি নিচে রেখেছি। এতে করে দেখা যাচ্ছে দেখা সৌন্দর্যটাও যেমন সুন্দর লাগে, তারপরে ওয়েটটাও তেমন বেশি একটা চাপ পড়বে না। সব দিকে মিলায় কিন্তু আমার এই আইডিয়াগুলো আপনারা কিন্তু কাজে লাগাইতেই পারেন। হয়তো অনেকে ভাববেন যে এরকম আইডিয়া তো কম বেশি সকলেই জানে, আবার দেখা যায় যে কেউ জানে আবার কেউ কিন্তু জানে না। অনেক আইডিয়া কিন্তু অনেকের থাকে না, আবার দেখারও একটা সৌন্দর্য ব্যাপার আছে। তো এইখানে হচ্ছে পানি খাওয়ার গ্লাসগুলো আমি রেখে দিয়েছি, যেগুলো আর কি খাওয়ার জন্য বাহিরে কিছু রাখা হয়েছে, আর যেগুলো আর কি লাগে না ওই জন্য ওইগুলো এইখানে রেখে দিয়েছি। আর এই যে স্ন্যাক আইটেমগুলো বা ভাজা পোড়া আইটেমগুলো দেওয়ার জন্য যেই ট্রেগুলা এই সাইডে রাখা হয়েছে। আর এইখানটা হচ্ছে আমার ছোট্ট একটা ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের মাঝে আমি আমার অর্নামেন্টসগুলো রাখছি। তো একটা ওই যে পড়ে যাচ্ছিলো, এটা ঠিক করা হয়নি, এভাবে ভিডিও করা হয়েছে। তো তার উপরে আমি একটু কোরআন শরীফটা রেখে দিয়েছি, কারণ কোরআন শরীফটা সবার উপরেই রাখা। আর সবসময় যেহেতু আমার হাজব্যান্ড কম বেশি পড়ে, এই জন্য আমি ভিডিও করার সময় আর এইখান থেকে সরাই নাই, ওইখানেই আছে, তো ওইখানেই থাক। আর এটা হচ্ছে আমার থ্রি পার্টের আলমারি। তো আমার ফোনের কারণে ভিডিওটা ওরকম সুন্দর আসে নাই, কালারটা অতটা সুন্দর ফুটায় তুলতে পারি নাই, আর তারপরেও যতটুকু আসছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আলমারির ভিতরে আমি কিভাবে অর্গানাইজ করেছি, মানে গুছিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু যে শাড়ি ঝুলানোর যে হ্যাঙ্গারের সিস্টেম থাকে না, সেই পার্টটা। তো দেখা যায় যে কি যদি আমি শাড়িটা ঝুলায় রাখি, অল্প কিছু শাড়ি কিন্তু আটে। আর এভাবে যদি ভাঁজ করে শাড়ির সাথে থ্রি পিস রাখা যায় তাহলে কিন্তু অনেকগুলা একসাথে রাখা যাবে। তো সেই জন্যই আর কি আমার ভিতরটা দেখানো যে আমি কিভাবে কাপড় চোপড়গুলা রেখে দিয়েছি। এই সাইডটাতে রাখা হয়েছে কিছু ব্লাউজ, পেটিকোট, আর হচ্ছে আমার শাড়ির পরিমাণটা একটু কম, আমার থ্রি পিসগুলো একটু বেশি। তো উপরের দিকে থ্রি পিস রাখা হয়েছে।
আর এটা হচ্ছে আলমারির একেবারে নিচের তাক। তো নিচের তাকের মধ্যে আমি হচ্ছে একটা কম্বলের বেড কভার রেখে দিয়েছি। এখানে দুটো বেড আছে, নকশি কাঁথা আছে দু একটা, এগুলো যেহেতু ভারী এই জন্য আলমারির একেবারে নিচে রাখা হয়েছে। আর বাকি কম্বলগুলো এরকম আলমারির একেবারে নিচ তাকেই রাখা হয়েছে। আর উপরের গুলাতে যেরকম কোনো কোনো তাকের মধ্যে দেখা যাচ্ছে বেডশিটগুলো এভাবে রেখে দিয়েছি, আবার কোনো তাকের মধ্যে আমার সুতির জামা কাপড়গুলো রাখা হয়েছে। আর আমার ছোটো একটা ওয়ার্ড্রোব আছে, তো ওটার মধ্যেও আমার রাফ ইউজ করার সবসময় যেগুলো ব্যবহার করি সেগুলো আর কি আছে। আর এইটা হচ্ছে আমার ছেলে, যেহেতু ও ছোটো, মাত্র 1 বছর বয়স, তো ওর কাপড় চোপড়গুলো যেমন ছোট ছোট না, তো এই জন্য আমি এরকম দুটো ঝুড়ির মাঝখানে রেখে দিয়েছি, যাতে করে দেখা যায় যে এলোমেলো হয়ে না যায়। তো ভাঁজ করে করে ঝুড়ির ভিতরে রেখে এভাবে রেখে দিয়েছি। আবার আলমারির মধ্যে দু একটা ডয়ার আছে, সেই ডয়ারের মধ্যেও ওর কাপড় চোপড়গুলো কিছু রেখে দিয়েছি দিয়ে। আর এই যে সুতির কাপড় চোপড়গুলো এভাবে রাখা হয়েছে। ব্যাগটা এখানে রাখা হয়েছে। ব্যাগ আরও আছে অন্য অন্য জায়গায়, যেখানে যতটুকু জায়গা বের করতে পারি ঠিক সেইখানেই রাখা হয়। তো আজকের আমার ঘর গোছানোর আইডিয়াগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই আলমারির তাকটা হচ্ছে একেবারে লাস্টের যে পাটটা থাকে সেই পাট, এইখানে হচ্ছে কিছু ইয়ে করা, ওই যে চাদর থাকে না কাজ করা ছাড়া, মানে হাতে কাজ করার জন্য কাপড় এনে রাখছি, আর কিছু বানানো হয় নাই, এমন অনেকগুলা থ্রি পিস আছে এখানে। আর লাস্টে হচ্ছে এটা আমার আলমারির সাথে আমার সোফার হচ্ছে টি টেবিল। তো এই টি টেবিলটা একটু সাইজে বড় হয়ে যাওয়ার কারণে আমার গেস্ট রুম থেকে নিয়ে এসে এইখানে রেখে দিয়েছি। গেস্ট রুমের মাঝখানে অল্প একটু জায়গা আছে, ওটাকে ফাঁকা রেখে দিয়েছি। তো সবশেষে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।